This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational.
বর্তমানে যুবসমাজকে ফেসবুক, ইনস্টাগ্রাম অর্থাৎ মোবাইল ফোন থেকে দূরে সরিয়ে সমাজের মূল স্রোত অর্থাৎ খেলাধুলায় ফিরিয়ে আনার জন্য এক অভিনব উদ্যোগ গ্রহণ করল তৃণমূল কংগ্রেসের তুফানগঞ্জ এক নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি রাজেশ তন্ত্রী। এদিন নাটাবাড়ি থেকে শুরু করে মারুগঞ্জ পর্যন্ত প্রায় আঠারো কিলোমিটার দূরত্ব ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন প্রায় দু হাজার প্রতিযোগী এবং প্রতিযোগিনী। তাদের প্রত্যেকের হাতে প্রশংসাপত্র তুলে দেওয়া হয়। যিনি প্রথম হয়েছেন তাকে একটি মোটর বাইক উপহার দেওয়া হয়। সেই সাথে এক থেকে দশ পর্যন্ত প্রতিযোগী এবং প্রতিযোগী নিয়ে হাতে নিয়ে প্রশংসাপত্র এবং ট্রফি তুলে দেয় কর্তৃপক্ষ।
এই পঞ্চানন বেড়া, আপনি যেখানে থাকুন না কেন, ইতিমধ্যেই কালী মন্দিরের সামনে গিয়ে আমাদের ওখানে দেখা করে আসবেন।
আজ নাটাবাড়ি থেকে চিলাখানা হয়ে দেওচড়াই মোড় হয়ে মারুগঞ্জ পর্যন্ত জয় বাংলা ম্যারাথন টুর্নামেন্ট যেটা আমরা ডাক দিয়েছিলাম, আজকে সেই ম্যারাথন টুর্নামেন্ট প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এখানে প্রায় দুই হাজারের অধিক প্রতিযোগী প্রতিযোগিনী তারা দৌড়েছিল। এখানে আমাদের আজকে এই খেলার মোটো ছিল run for unity, run for Bengal. আমাদের নিজেদের মধ্যে একতার জন্য দৌড়তে হবে, আমাদের বাংলার জন্য দৌড়তে হবে। পশ্চিমবঙ্গ সরকারের প্রতি কেন্দ্র সরকার যেভাবে বঞ্চনা করছে তার প্রতিবাদে আমাদের এই ম্যারাথন টুর্নামেন্ট আয়োজিত হয়েছিল। এখানে প্রথম স্থানাধিকারীকে আমাদের একটা বাইক দিয়ে পুরস্কৃত করব এবং প্রথম থেকে দশম স্থানাধিকারীদের আমরা বাইকের সঙ্গে ট্রফি এবং মেডেল সার্টিফিকেট দিয়ে পুরস্কৃত করবো এবং নগদ অর্থ দেবো। এবং প্রথম বিশ জন স্থানাধিকারী তারা যদি কুচবিহারের বাসিন্দা হয়ে থাকে তাদেরকেও আমরা নগদ অর্থ দিয়ে পুরস্কৃত করবো। এছাড়া যারা রান কমপ্লিট করেছে প্রত্যেকের জন্য আমাদের সার্টিফিকেট এবং মেডেল থাকবে। এটা জনসংযোগের থেকে সবচেয়ে বড় কথা হলো আজকের দিনে বাচ্চারা যেভাবে মোবাইল গেমিংয়ের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে, প্লাস ড্রাগস অ্যাডিক্টেড হয়ে যাচ্ছে, তাদেরকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনাই আমাদের লক্ষ্য।
সোশ্যাল মিডিয়ার হাত থেকে বাঁচানোটা একটা অন্যতম লক্ষ্য।
একদম অন্যতম একটা হাতিয়ার আমাদের স্পোর্টস। আমরা চাই যারা যুব সমাজ আছে তারা খেলামুখী হোক।
এই ম্যারাথন প্রতিযোগিতা যে হলো, কতগুলি কিলোমিটার দৌড়তে হয়েছে?
কত কিলোমিটার দৌড়ানো হলো,
প্রায় আঠারো কিলোমিটার দৌড়
কোথা থেকে শুরু হয়েছিল, কোথায় শেষ হলো?
নাটাবাড়ি থেকে শুরু হলো, চিলাখানা হয়ে দেওচড়াই মোড় থেকে ইউটার্ন নিয়ে মারুগঞ্জে সমাপ্ত হয়েছে।
আপনার নাম?
আমি রাজতন্ত্র সহকারী সভাপতি, তুফানগঞ্জ এক নং পঞ্চায়েত সমিতি।